मुझे जय बांग्ला के स्लोगन से परहेज इसलिए है कि जय बांग्ला बांग्लादेश का स्लोगन है और जिहादियों ने इस स्लोगन को सामने रखे। যত জেহাদি আছে বাংলাদেশে, এই জেহাদিরা জয় বাংলা বলে বলে হিন্দু নিধন করছে, সমস্ত হিন্দুদের বাড়ি জ্বালাচ্ছে, তাদের আগুন ধরিয়ে দিচ্ছে। জ্যান্ত মানুষকে, দীপু দাস মতন ছেলেকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হলো। এক দুদিন আগে আবার একটা ছেলেকে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, আর তারা জয় বাংলা স্লোগান করছে। কেন পশ্চিম বাংলাকে জয় বলতে পারছো না? বাংলাদেশের স্লোগান, জেহাদিদের স্লোগান। আজকে এখানকার মমতা ব্যানার্জি আর তার ভাইপো জয় বাংলা জয় বাংলা স্লোগান দিচ্ছে। নিশ্চিতভাবে আপনাকে বলে দিই, পিসি ভাইপো শুনে নিন, জয় বাংলা আপনি আপনার গলায় ফাটিয়ে বলুন, আপনাকে তো বাংলার মানুষ বুঝে গেছে আপনি জেহাদি দল। आप लोग जिहादियों का दल हैं, ये सब जानते हैं। बंगाल का जनता, भारत की प्रत्येक लोग আপনাকে জানে আপনারা জেহাদিদের দল।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জয় বাংলা বাংলাদেশের স্লোগান। জিহাদিরা এই স্লোগানকেই সামনে রেখে বাংলাদেশে হিন্দু নিধন করছে। জিহাদিদের স্লোগান জয় বাংলা। বাংলার মানুষ বুঝে গেছে আপনারা জেহাদিদের দল। ব্যারাকপুরের সভা থেকে তৃণমূলকে আক্রমণ অর্জুনের। শুনুন আরো কি বলছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
यहां बगल में एक पूर्वाशा कॉलोनी है, वहां जिहादी धीरे धीरे तृणमूल के लोगों ने जिहादियों को बसाना शुरू किया। आज जगद्दल स्टेशन पर रात में उतरने से लोग भय पाते हैं, रात में उतरने से भय पाते हैं। आज पूरा पश्चिम बंगाल में बैरकपुर एक ऐसा जगह बना दिया गया कि पूरे पश्चिम बंगाल को जिस तरह से आतंकवादियों, जिहादियों के हाथ में देने की कोशिश की जा रही है, उसी तरह बैरकपुर को भी जिहादियों के हाथ में सौंपने की कोशिश की जाती है। ভাইপো ব্যানার্জি 10 কোটি টাকা খরচ করে একটা মিছিল মিটিং করছেন। ভাইপো ব্যানার্জি মিটিং দেখলেন আপনি, সাউথ আপনি ডায়মন্ড হারবার ওনার লোকসভার মধ্যে মিটিং হলো। উনি ওই দেখেন না, ওই জামা প্যান্ট যারা নতুন নতুন বানায়, তারা র্যামে হেঁটে হেঁটে, ও র্যাম বলে না কি বলে, ওর উপরে হাঁটছে আর হেঁটে হেঁটে জামা এরকম স্টাইল করে, ওরকম স্টাইল করে উনি এখন প্রশ্ন উত্তর করছেন। আর কিছু কিছু আমাদের রাজ্যে মিডিয়ারাও আছে, ভাই দয়া করবেন, ক্ষমা করবেন, কিছু কিছু মিডিয়ারা আছে, পুরো লাইভ টেলিকাস্ট হচ্ছে। কিসের জন্যে? উনি একটা জুতো পরেছেন 3 লাখ টাকা, ওই জুতো প্রমোশন করছেন, তাকেও জুতোর উপরে ফোকাস করে দেখানো হচ্ছে কি ভালো জুতো পরেছেন, 3 লাখ টাকা জুতো পরেছেন, এই কোম্পানি জুতো সবাইকে পরতে হবে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
পিসি ভাইপো বাংলার রাজা হয়েছে, র্যাম্পে হাঁটছে। আজকে আমি শুনেছি একটা বক্তব্য, আজকে আমি শুনেছি একটা বক্তব্য, আসছেন না, এসে গেছেন? আমি শুনেছি একটা বক্তব্য, শুনে অবাক লাগলো। আজকে হাঁটতে হাঁটতে র্যাম্পে হাঁটছেন নর্থ বেঙ্গলে, হেঁটে হেঁটে বলছেন কি, যখন আমরা দিদিমণি ক্ষমতায় এসছিল, যতক্ষণ দিদিমণি ক্ষমতায় এসছিল তখন মাত্র চায় বাগানের শ্রমিকরা 64 টাকা পেত। সিপিএম ভাইরা, আপনারা লাস্টে বলেন নো ভোট টু বিজেপি, আপনাদেরকে বলেছে, কিন্তু আজকে সেই শুনে আমাদের অনেক সিপিএম এর লোকেরা বলছে না না, আর এদের সঙ্গে থাকবো না। আমাদের দেখুন অনেক সিপিএম এর পার্টি মেম্বাররা জয়েন করছে। এই মমতা ব্যানার্জি ভাইপো বলছে মাত্র 64 টাকা তারা পেত, ওরা নাকি 250 টাকা করে দিয়েছে 15 বছরের মধ্যে। ভাবুন, ত্রিপুরাতে 650 টাকা পাওয়া যায়, আসামে 750 টাকা একটা লেবারে পাওয়া যায় যে চায় বাগানে কাজ করে, আর উনি 250 টাকা ব্যবস্থা করেছেন। আচ্ছা দিদিমণি, আপনি আপনার ভাইপো কাছে আমি একটা প্রশ্ন রেখে যাই, যতবার আপনি নর্থ বেঙ্গল গেছেন ততবার এক একটা চায় বাগান আপনি বিক্রি করিয়ে দিয়েছেন, কাকে দিয়েছেন একটু হোয়াইট পেপার জারি করবেন? কত চায় বাগান ছিল আর কত চায় বাগান আপনি বিক্রি করেছেন? আজকে আপনি বলছেন আমি চেষ্টা করব যাতে 300 টাকা 2 বছরের মধ্যে আপনাদের পাওয়া যায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।